সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে নামুন ঘরে সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে বারে বারে যেন আসি ফিরে এমন দেশে উষ্ণ বালির বুকে সূর্য যে থায় ওঠনে বারেবারে বারে বারে যেন আসি ফিরে এমন দেশে উষ্ণ বালির বুকে সূর্য জেথায় থায় হেসে ভালোবাসা কত আসা ছড়ানো এ বাতাসে স্বপ্ন মাখা মেঘেরে নকশা ছড়ানো এ আকাশে স্বপ্ন জড়ানো মন যে থাকে জানাই বারে বার সোনালী প্রান্তরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে নামুন ঘর সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে আজ নতুন সাজে এল যে বৈশাখী রাত হাততে যেন থাকে ও সুজন তোমারি হাত